পরকীয়া প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে হত্যা করে সাজিয়েছিলেন নাটক তবে শেষমেশ ব্যর্থ দিয়ে মাছ সেই অপচেষ্টা। কুমিল্লার বরুরায় পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শরিফ উদ্দিনকে হত্যার দায়ে স্ত্রী মোনালিসা হিমুকে যাব একজন স্বামীকে পরকীয়া প্রেমিকের জন্য দুনিয়ার থেকে মতো বিদায় করে করে দিল এটাও কি সম্ভব সুপ্রিয় দর্শক শ্রোতা এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও গুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ আজকে বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে দর্শক শ্রোতা বিভিন্ন গণমাধ্যম থেকে এই ভিডিওটি আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছেন এবং অনেকেই দেখেছেন আসলে কি ঘটনা ঘটেছিল এটা হয়তো অনেকেই জানেন না কি হয়েছিল সেদিন আর সেই মামলার রায় হয়ে গেল দীর্ঘ আট বছর পরে পরিষ্কারভাবে ভাবে বোঝা যাচ্ছে এখানে পরকীয়া প্রেমিককে বাঁচানোর জন্য নিজের স্বামীকে একদম চির দিনের মতো দুনিয়া থেকে বিদায় করে দেয় একটা জিনিস ভাবেন যে স্বামী স্ত্রী সন্তানদের জন্য এতটা কষ্ট করে এতটা পরিশ্রম করে দীর্ঘ দিন ধরে প্রবাসে পড়ে থাকে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর পরে যখন দেশে এসেছিল তারপরেও সেই স্ত্রীর মন সে জয় করতে পারে নাই কারণ কি করে পারবে সে তো অন্য ছেলের সাথে আসক্ত হয়েছিল মত মত মতো প্রেমিকের নিশায় সে মাতাল হয়েছিল এভাবে যখন কিছু দিন ধরে চলতে থাকে স্বামী তাদেরকে সন্দেহ করে সন্দেহ করলে ঠিকই স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলে আর এই ঘটনাটি যখন পরকিয়া প্রেমিককে বলে দেয় তখন আর কি সে তারা একটা নাটক করে একটা নাটক সাজায় তার নিজের স্বামীকে দুনিয়ার থেকে মতো বিদায় করে দেওয়ার করে। এবং এই পরিকল্পনার সফলতা একটা জিনিস ভাবেন স্বামী স্ত্রীর যে মিল মোহব্বত সবচাইতে গুরুত্বপূর্ণ উভয় কিন্তু এটাকে গ্রহণ করে কারণ স্বামীর দুর্বলতা স্ত্রী জানে আর স্ত্রীর দুর্বলতা স্বামী জানে যখন তাদের মধ্যে আলাদা ধরনের সম্পর্ক বিচ্ছেদ হতে চায় এবং সম্পর্ক না রাখতে চায় তখন কিন্তু ইচ্ছা করলে দুজনকে দুজনেই ঘাল করতে পারে কারণ একজন আরেকজনের খবর স্পষ্ট জানে দর্শক শ্রোতা এই স্বামীর যখন তাকে একদম দুনিয়ার থেকে সরে দেওয়ার প্ল্যান প্রোগ্রাম করেছিল তখন তার ব্যাংকে কত টাকা ছিল এবং তার কোথায় কোন জায়গা কোন সম্পদ ছিল নিজের ব্যক্তিগত মালিকের সকল কিছু জোরপূর্ব হাত পাও বেঁধে তার থেকে টিপস এবং লেখে নেওয়া হয় প্রিয় দর্শক তখনই ঘটে যত আপত্তি স্ত্রী যখন বারবার চাপ দিতে থাকে তখন বাধ্য হয়ে সে লিখে দিয়ে দেয় লিখে দেওয়ার পরে যখন বাড়ি থেকে বাড়ির একটা অংশ অংশ বড় সে চায় চায় তখন যেতে না তখনই এই ঘটনাটি ঘটে তার পরকিয়া প্রেমিকের সহযোগিতা নিয়ে তাকে একদম চিরদিনের মতো বিদায় করে দেয় দুনিয়ার থেকে যখন বাড়ির লোকে জানাজানি হলো তখন আর কি নাটক সাজানো হলো যে সে স্টক করে মারা গেছে এবং আমার সাথে সে ঝগড়া করেছিল স্ত্রীর এই অভিনয় কলা কৌশল দেখে বাড়ির লোক হতভঙ্গ হয়ে গেছে তার কোনো দোষই ছিল না পুলিশ খবর দেয় পুলিশে যখন তদন্ত শুরু করে এই মামলা যখন কোর্টে ওঠে তখন একের পর এক রায় হতে থাকে এই মামলার জট খুলতে থাকে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখব এবং এই মামলা লাস্ট ফিনিশিং কি হয়েছে রায় আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে পরকিয়া প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে হত্যা করে সাজিয়েছিলেন ডাকাতির নাটক তবে শেষমেশ ব্যর্থ শাক দিয়ে মাছ ঢাকার সেই অপচেষ্টা কুমিল্লার বরুড়ায় পল্লী বিদ্যুৎ কর্মকর্তা শরিফ উদ্দিনকে হত্যার দায়ে সাহিমুকে যাবজ্জীবন ও তার পরকীয় প্রেমিক মোহাম্মদ আশিকুজ্জামানকে মৃত্যুদণ্ড দিয়েছেন মহামান্য আদালত তেইশ জানুয়ারি দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক জাহাঙ্গীর হোসেন এ রায় দেন তেইশ এক দুই হাজার ইং তারিখ প্রকাশ্য আদালতে মোনালিসা মোনালিসা হিমুকে তার তিনটি অবুজ বাচ্চা তিনটু নাবালিকা বাচ্চা থাকার কারণে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা সাব্যস্ত করে এবং অপরকে প্রেমিক আশিকুজ্জামানকে মৃত্যুদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে মামলার নথিপত্রের বড়াতে জানা যায় দু সালের পনেরো জানুয়ারি রাতে জেলার কামারখন্দ উপজেলার ভদ্রঘাট এলাকার শরীফ তার ভাড়াবাসায় হত্যা করে তার স্ত্রী হিমু ও পরকিয়া প্রেমিক মোহাম্মদ আশিকুজ্জামান পরদিন ডাকাতির ঘটনা সাজিয়ে থানায় ডাকাতি ও হত্যা মামলা করেন স্ত্রী হিমু ২০২০ সালের রাত অনুমান দেড় সময় বড়া থানাধীন আডা তদন্ত কেন্দ্রে আড্ডা পল্লী বিদ্যুতের তদন্ত কেন্দ্রে মোনালিসা হিমো তার পরকীয় প্রেমিক আশিকুজ্জামানের যোগসাজসে ডাকাতির ঘটনার তার স্বামী তার গিয়া প্রেমিক আশিকুজ্জামানের সহযোগিতার স্বামী শরীফ ঘরে প্রবেশের স্বামী শরীফ উদ্দিনকে মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করে তারপরে তার মৃত্যু নিশ্চিত করার জন্য গলায় গামছা পেঁচিয়ে তার মৃত্যু নিশ্চিত করে পরবর্তীতে জেলা গোয়েন্দা পুলিশের তদন্তে সামনে আসে প্রকৃত ঘটনা সেসব তথ্য প্রমাণের ভিত্তিতে মামলার চার্জশিটে আসামি করা হয় হিমু ও আশিকুজ্জামানকে এ মামলায় রাষ্ট্রপক্ষ সতেরো জন সাক্ষীর সাক্ষ্য শেষে দোষী প্রমাণিত হওয়ায় প্রধান আসামি হিমুকে যাবজ্জীবন কারাদণ্ড ও অপর আসামি আশিকুজ্জামানকে মৃত্যুদণ্ড প্রদান করেন এবং প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয় বলে জানান মামলার অতিরিক্ত পিপি মোহাম্মদ আবু ইউসুফ মুন্সি যে মারা গেছে শরীফুদ্দিন ওর বাড়ি হল সিরাজগঞ্জে সে আদা তদন্তকারী ইনচার্জ ছিল মোনারিসা হিমুর বাড়িও সিরাজগঞ্জে একই এলাকা তারা স্বামী স্ত্রী হিসেবে এখানে বসবাস করছে আদালতে এই রায় প্রদান করেছে আমরা এই রায় সন্তুষ্ট আমরা রাষ্ট্রপক্ষে এই রায়ে খুশি